তুই কি আমার দুঃখ হবে আমি এক পথের চণ্ডী চোখের নিচে কালো ছায়া সেইখানে তুই রাত পিড়িতে স্পর্শ দিবি তুই কি আমার দুঃখ হবি তুই কি আমার শুষ্ক চোখে অশ্রুহবি মধ্যরাতে বেঁচে উঠা টেলিফোনের ধ্বনি হবি তুই কি আমার খাকা দুপুর নির্জলতা ভেঙে দিয়ে ডাকপিয়নের পিয়নের নিষ্ঠ হাতে ক্রমাগত নাড়তে থাকা দরজাময় করা হবি একটি এন এনবেলাপে পুরে রাখা কেমন যেন বিষাদ হবি তুই কি আমার শূন্য বুকে শ্বাসের বকুল হবি নরম হাতের ছোঁয়া হবি একটুখানি ছোঁয়া হবি একটুখানি কষ্ট দিবি নিজের টুট কামড়ে ধরা রোদন হবি একটুখানি কষ্ট দিবি প্রতীক্ষারে দীর্ঘ হলুদ বিকেল বেলায় কথা দিও না রাখা এক কথা হবে একটুখানি কষ্ট দিবি তুই কি একা আমার হবি তুই কি আমার একান্ত এক